আপনি আগে কোন দল করতেন?
আমি বিএনপি করতাম।
এখন কোন দল করেন?
এখন আমি জামাতে যোগ দিছি। আল্লাহর রহমতে যতদিন আমি বাঁচি আমি জামাত ইসলামের দল করব।
আচ্ছা, আগে বিএনপি করতেন, এখন কেন জামাতে যোগ দিলেন?
এখন যোগ দিছি এই কিছুদিনের ভিতরে Bangladesh এ আজ আছে কাল আছে, অল্লিতে গল্লিতে রাইতে আপনি একটার পর আটটারবেন না, সোজা হিসাব।
নির্বাচনে বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইতিহাস রচিত হয়েছে।
বিএনপির কি আসলে দুঃসময় শুরু হয়ে গেল? আজকে আমরা যে ঘটনা নিয়ে আসছি, হঠাৎ করে বিএনপিতে পদত্যাগের হিড়িক।
যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি।
দেশের নানা প্রান্তে শুরু হয়েছে দলে দলে জামায়াতে যোগদানের হিড়িক। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটেছে সম্প্রতি পিরোজপুরের নাজিরপুরে। সেখানে বিএনপি এবং জাতীয় পার্টির অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী একসাথে জামায়াতের সহযোগী সদস্য হিসেবে যোগ দিয়েছেন।
ডাকসু নির্বাচনের পর থেকেই যেন পাল্টে গেল Bangladesh এর রাজনৈতিক অঙ্গন, এমনকি রাজনৈতিক প্রেক্ষাপট। প্রিয় দর্শক, একের পর এক দলে দলে বিএনপি থেকে পদত্যাগ করে জামাতে অন্তর্ভুক্ত হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। কেন হঠাৎ করে এই পরিবর্তন? বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, শুধু পরিবর্তনই নয়, ইতিমধ্যে সেই সমস্ত নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যে বিএনপির বিরুদ্ধে কথা বলছেন, এমনকি জামাতের পক্ষে কথা বলছেন। তারা বিএনপি ছেড়ে জামাতে অন্তর্ভুক্ত হচ্ছেন। বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। মূল ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই।
ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকেই যেন নতুন এক রাজনৈতিক অধ্যায়ের সূচনা হয়েছে। দেশের সর্বত্র এখন আলোচনায় ছাত্র শিবিরের ঐতিহাসিক বিজয়। এমনকি রাজনৈতিক বিশ্লেষকরাও বিস্মিত হয়ে পড়েছেন। কিছুদিন আগেও যাদের ধারণা ছিল জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচনে বড়জোর পনেরোটি বেশি আসন পাবে না, ডাকসুর পালাবদল সেই সব হিসাব নিকাশকে এক নিমিষেই ওলটপালট করে দিয়েছে। এখন সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনের অনেকেই বিশ্বাস করতে শুরু করেছেন আগামী নির্বাচনে জামায়াত প্রত্যাশার চেয়ে অনেক ভালো ফলাফল করবে। এই অপ্রত্যাশিত উত্থান বিএনপি সহ বিভিন্ন দলের ভেতরে ভীতি আর অস্থিরতা তৈরি করেছে। তারই ধারাবাহিকতায় দেশের নানা প্রান্তে শুরু হয়েছে দলে দলে জামায়াতে যোগদানের হিড়িক। সবচেয়ে আলোচিত ঘটনা ঘটেছে সম্প্রতি পিরোজপুরের নাজিরপুরে। সেখানে বিএনপি এবং জাতীয় পার্টির অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী একসাথে জামায়াতের সহযোগী সদস্য হিসেবে যোগ দিয়েছেন। তাদের মধ্যে আছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা ইশরাফিল হাওলাদার। যোগদানের পর তিনি বলেন, মুসলমান হিসেবে দিন প্রতিষ্ঠা করা তার কর্তব্য। বিএনপি ইসলামিক আদর্শে আদর্শিত নয়, একথা উল্লেখ করে তিনি স্পষ্ট জানিয়ে দেন, সারা জীবন ইসলামী আদর্শকে ধারণ করেই তিনি এগিয়ে যেতে চান।
ঘটনা এখানেই শেষ না। এর আগে সাতক্ষীরার কালীগঞ্জে যুবদলের ছয়জন নেতাকর্মী জামায়াতে যোগ দেন। একইভাবে জামালপুরের ইসলামপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আলী হোসেন, যিনি প্রায় তিন দশক ধরে বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, হঠাৎ করেই দল বদলের সিদ্ধান্ত নেন। তিনি স্বীকার করেছেন, জামায়াতের আদর্শ ও কার্যক্রম তাকে অনুপ্রাণিত করেছে। উত্তরাঞ্চলের পঞ্চগড়ে দেবীগঞ্জে একই দৃশ্যপট। বিএনপির দীর্ঘদিনের নেতা আক্কাস আলী ভূঁইয়া জামায়াতে ইসলামী সহযোগী সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। শুধু তাই নয়, তার সঙ্গে ছিলেন আরও বিশ থেকে ত্রিশ জন। স্থানীয়দের মতে একজন পরিচিত জনপ্রতিনিধির এমন সিদ্ধান্ত রাজনৈতিক মেরুকরণকে নতুন মাত্রা দিতে পারে। ঘটনাবহুল এই ধারাবাহিকতা অব্যাহত থেকেছে শেরপুরেও। নকলা উপজেলার চন্দ্রকোনা ইউনিয়নে বিএনপির চব্বিশ জন নেতাকর্মী ও সমর্থক জামায়াতে ইসলামীর সহযোগী সদস্যপদ গ্রহণ করেছেন। তাদের বক্তব্যে উঠে এসেছে এক ধরনের দৃঢ় আস্থা। তারা বলেন, জামায়াত একটি আদর্শিক ইসলামী দল, যা দেশের চলমান পরিস্থিতিতে একমাত্র নিরাপদ রাজনৈতিক প্ল্যাটফর্ম। দেশপ্রেমমূলক কার্যক্রম আর দূরদর্শী নেতৃত্বই তাদেরকে এই সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত করেছে। সবশেষে তাদের কণ্ঠে স্পষ্ট প্রতিধ্বনিত হয়েছে নতুন এক বার্তা: দেশের বর্তমান প্রেক্ষাপটে জামায়াত কেবল একটি রাজনৈতিক দল নয়, বরং নিরাপদ আশ্রয়, এক বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম। আর এই বিশ্বাস থেকে চলছে ক্রমাগত দলবদল, যা হয়তো সামনের দিনগুলোতে রাজনীতির মেরুকরণে এক অচেনা চমক এনে দেবে।
কি কোনো চাঁদাবাজ মানুষ নাই?
নাই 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 নাই, কোনো চাঁদাবাজ নাই।
জামাতের কোন দিকটা আপনার ভালো লেগেছে যে এই কারণে আপনি জামাত করতেছেন?
জামাতের ভালো, আমার কাছে সব দিকে ভালো।
আর বিএনপির কোন দিকটা খারাপ লেগেছে?
বিএনপির বিএনপি যে জায়গা জায়গায় ছিনতাই রাহাজানি, ওই দোকানে যায় কয় পাঁচ হাজার দিবি, আমার ভাই গ্যারেজে গিয়ে দুই হাজার টাকা দিতে হইব। আমি করি বিএনপি, আমার ভাই বড় ভাই গ্যারেজে গিয়ে দুই হাজার দিতে হইব।
এই কারণে জামাত করতেছেন।
হ্যাঁ, এই কারণে আমি সরিয়ে আয়া পড়ছি।
নামাজ নামাজ কি পাঁচ ওয়াক্ত কন্টিনিউ করতেছেন?
না, নামাজ আমি এখনো পড়া ধরি নাই, তবে মাঝে মাঝে পড়তাম, তবে ইনশাল্লাহ এখন আল্লাহ বাঁচা রাখে। হ্যাঁ, অপরূপ জামাত আল্লাহ আল্লাহ রাস্তা থাকুক।
আসসালামু আলাইকুম। আপনি কোন দলকে সাপোর্ট করেন?
আমি বর্তমান জামাত ইসলামের সাপোর্ট করি, জামাত ইসলামের পক্ষ থেকে আসছিও।
বর্তমানে জামাত ইসলাম সাপোর্ট করেন, আগে কোন দল করতেন?
বিএনপি করতাম,
তাহলে বিএনপি রেখে জামাত ইসলামে কেন আসলেন?
আসলাম, আমার ভালো লাগছে জামাত। আর তাছাড়া আমি অন্তরে যে বিএনপির লোক আয়া হইতে যা করতেছে, যেসব দৃশ্যগুলো দেখতাছি, তাতে দেখা যায় আওয়ামী লীগের থেকে এরাও কোনো দিক দিয়ে কম না। তার থেকে বরং আমরা এই কারণেই যে সব দিয়া জামাত ইসলামের শতগুণে ভালো, বাস।
জি।
আচ্ছা, আপনি কোন দল করেন?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আগে কোন দল করতেন?
ছাত্র শিবির থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামাত ইসলামের মধ্যে কি কোনো দুর্নীতিবাজ মানুষ নাই?
এখনো পর্যন্ত পাইনি।
কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। কি আপনার বিগত সরকারের সময়ে বিএনপি এবং চার দলীয় জোটের সময়ে আমাদের দুইজন মন্ত্রী ছিল, তিনটা দপ্তর দপ্তরের দাপ্তরিক দায়িত্ব পালন করছে। আপনি দেখান তো এক টাকার দুর্নীতি বাংলার জমিনে হয়েছে কিনা, আপনি দেখান।
আচ্ছা, আপনি দুইজন মন্ত্রীর কথা বলতেছেন দুর্নীতি পাওয়া যায় নাই, তাহলে আপনাদের তো এমপি ছিল পঞ্চাশের উপরে, তাহলে তারা কি দুর্নীতিবাজ ছিল?
কখনো না, প্রশ্নই আসে না।
তাহলে তাদের কথা কেন বলেন না?
ওদের কথা তো আছেই, ওরা তো আরো পরে, ওরা তো আরো পরে।
খালি দুইজন মন্ত্রী নিয়ে কেন পড়ে আছেন? আপনারা বললে তো বলবেন সব।
আপনি আমাকে সেটা বলারই সুযোগ দেন না, আমি টোটাল সাংগঠনিক ভাবে বলছি। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সংগঠনে এমন কোনো ই নাই, চিন্তা চেতনা এই কারো মাঝে নাই।
আপনি কোন দল করতেন?
আমরা আমাদের বাচ্চা ছাড়া সবাই আগে বিএনপি ছিল, আমরা বিএনপি থেকে ইয়ে করতাম। পরবর্তীতে আমরা দেখি জামাত ইসলামের লগে মিশলাম, ছাত্র শিবিরের লগে মিশলাম, দেখলাম তাদের আদর্শ অন্যরকম আদর্শ, তাদের ভিতরে কোনো বিভেদ নাই। একটা কোনো সমস্যায় পড়লে একজনের সমস্যা একজনের ঝাঁপাইয়া পড়ে, নিজের যান পর্যন্ত দিতে দ্বিধাই করে না। এজন্য জামাত ইসলামী ছাত্র শিবির এই দলটা বাংলাদেশের মধ্যে আমার মতে আদর্শ সংগঠন, এবং কি জামাত ইসলামের মতো সংগঠন বাংলাদেশে আর আছে কিনা আমার মনে হয় না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বিএনপি প্রথম পর্যায়ে ভেবেছিল সারা দেশের মানুষ আওয়ামী লীগ যেহেতু ক্ষমতায় নেই, এমনকি তারা যেহেতু পদত্যাগ করেছে, দেশ থেকে পালিয়েছে, তাহলে এক বাক্যে আগামী নির্বাচনে বিএনপি জয়ী হবে। কিন্তু বিষয়টি পরিপূর্ণ ভিন্ন, এমনকি অন্যরকম হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। কারণ বর্তমান দেশে চাঁদাবাজি, এমনকি বিভিন্ন ধরনের অপরাধ অপকর্ম দিন দিন চলেছে, এমনকি বাড়তেই চলেছে। বিশেষ করে চাঁদাবাজি দিনে রাতে সর্বক্ষণ সবসময় মানুষ যেন কোনোভাবেই নিরাপদে থাকতে পারছে না বাংলাদেশে। এমন একটি পরিস্থিতিতে সম্পূর্ণ দোষারোপ করছে বিএনপিকে। আগামী নির্বাচনে বিএনপি নেতাকর্মীরা একথা বলছেন, এভাবে যদি চলতে থাকে তাহলে বিএনপিকে মানুষ অপছন্দ করবে, বিএনপিতে ভোট দিবে না দেশের জনগণ। তাই তারা আগে থেকেই বিএনপি ছেড়ে পদত্যাগ করে চলে আসছে, জামাত শিবিরে অন্তর্ভুক্ত হচ্ছে। বিস্তারিত তথ্যগুলো আপনারা দেখেছেন এই ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি এই ভিডিও যদি আপনি দেখে থাকেন, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।